হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের প্রথম রাতে নববধূর মনে কোন সাতটি ভীতি তাড়া করে। বিয়ের প্রথম রাত প্রতিটি মানুষের জীবনেরই অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম রাত তথা ফুলশয্যার রাত নিয়ে পুরুষের মাঝে যেমন কাজ করে প্রবল উত্তেজনা, নারীর মাঝে কাজ করে ঠিক তেমনই ভয়। শুধু ভয় বললে কম বলা হবে। ভয়, শঙ্কা, অস্বস্তি সব মিলিয়ে অনেকগুলো অনুভব কাজ করে প্রত্যেক নারীর মনে। ফুলশয্যার রাত নিয়ে নারীর সাত ধরনের ভয় রয়েছে। জেনে নিন সেই সপ্তভীতির কথা। প্রথম যৌন মিলনের ভয়টা তো থাকেই। বিয়ের সঙ্গে জড়িয়ে আছে যৌন সম্পর্কের বিষয়টা। প্রেম করে বিয়ে হোক বা পারিবারিক, অবধারিতভাবেই বিয়ের রাতে এই বিষয়টি নিয়ে প্রবল ভয় কাজ করে নারীদের মাঝে। কেননা এখনও মেয়েরা সাধারণত বিয়ের আগে ভার্জিনই থাকেন, ফলে নিজের জীবনের প্রথম যৌন মিলনের ব্যাপারটি নিয়ে শঙ্কা হওয়াটাই স্বাভাবিক। প্রথম আরেকজন মানুষের সঙ্গে নিরিবিলি জীবন, ঠিক আরেকজনও না, বর। এতদিন যাকে কেবল দূর থেকেই দেখেছেন তার সঙ্গেই এখন কাটাতে হবে জীবন। একই কামরায় দুজনে নিরিবিলি জীবনযাপন করবে, একসঙ্গে কাটাবেন জীবনের বাকি রাতগুলো। কি হবে, কেমন হবে ইত্যাদি নিয়ে সব নারীরই অনেক কিছু চিন্তা করে ফেলেন। কেমন দেখাচ্ছে আমাকে? বিয়ের প্রথম রাত বলেই কথা, প্রত্যেক নারীই চান এই দিন তাকে অপ্সরার মতো দেখতে লাগুক। কেমন দেখাচ্ছে তাকে, বরের চোখে ভালো লাগছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে শঙ্কায় ভোগেন প্রায় সব নারী। পরের দিন সকালটা কেমন হবে? নতুন একটি মানুষের সঙ্গে শুরু হবে পরের দিনটি। লজ্জা, জড়তা, অস্বস্তি সবকিছু মিলিয়ে একটি নতুন জীবনের যাত্রা। নিজেকে চিরচেনা জীবনের প্রায় সবকিছুই মেয়েদের ফেলে আসতে হয় বাবার বাড়িতে। নিজের প্রায় সমস্ত অভ্যাসই বিয়ের পর বদলে ফেলতে হয়। পরের দিন সকালটি কেমন হবে, কোন কাজটি কিভাবে করবেন, এগুলো নিয়ে দুশ্চিন্তায় ভোগেন প্রায় সব নারী।
চারদিকে শুধু নতুন মানুষ, কেবল স্বামী তো নন, শ্বশুর বাড়িতে প্রায় সকলেই নতুন। সকলের সঙ্গে মানিয়ে নেওয়া, সকলের সঙ্গে সম্পর্ক তৈরি করার পালা শুরু হয়ে যায় বিয়ের প্রথম রাত্রি থেকেই। পরের দিন থেকেই একেবারে ভিন্ন একটি জীবনের যাত্রা শুরু। বিয়ের রাতে শ্বশুর বাড়ির প্রায় সবকিছুই সবকিছু নিয়েই ভাবতে থাকেন মেয়েরা। জন্ম নিয়ন্ত্রণ। প্রেমের বিয়ে হোক বা পারিবারিক, জন্ম ও যৌন অভিজ্ঞতা আগে থাকুক বা না থাকুক, কোনো নারীই চান না বিয়ের প্রথম রাতেই গর্ভবতী হয়ে যেতে। কিন্তু প্রথম রাতেই বরের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলা অস্বস্তিকর। তাই বলাই বাহুল্য, নার্ভাস হয়ে পড়েন নারীরা বিষয়টি নিয়ে। মা বাবাকে মনে পড়ে সবচাইতে বেশি। জীবনে কখনো পরিবারকে ছেড়ে থাকা হয়নি। কিভাবে থাকা হবে সবাই কিভাবে থাকা হবে সবাইকে ছাড়া, মা বাবাকে ছাড়া কিভাবে কাটবে জীবন ইত্যাদি শঙ্কা সব মেয়েরই কম বেশি ঘিরে ধরে বিয়ের প্রথম রাতে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।